আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অর্থাৎ অনুশীলনী 9.1-এর ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা 22 নং নিয়ে আলোচনা করব, 22 থেকে শেষ পর্যন্ত অর্থাৎ 25 পর্যন্ত সবগুলি আলোচনা করব। তো 22 নম্বর কি বলা আছে দেখো, 22 নম্বরে যদি tan theta equal to 1/√3 হয় তবে cosec square a minus sec square a by cosec square a plus sec square a, এটার মান নির্ণয় করতে হবে। তো আমরা এটা মান নির্ণয় করব এখন। তো আমি দেওয়া আছে দিয়ে প্রথমে tan equal to 1/√3 লিখলাম। আমরা জানি cot theta সমান কি 1 বাই tan theta, তো tan theta মান হচ্ছে 1/√3, তাহলে এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ 1-এর সাথে 1 কাটা যাবে আর থাকে √3, তার মানে tan থিটার মান হচ্ছে 1/√3 আর cot থিটার মান হচ্ছে, অর্থাৎ কটের মান হচ্ছে এখানে √3, ঠিক আছে। এখন আমরা প্রদত্ত রাশিটা লিখলাম, রাশি লেখার পর এখন এগুলো মান লিখবো। যেমন এই যে কোসেকের সমান আমরা লিখতে পারি 1 plus cot square theta, cosec square theta equal to কি লিখতে পারি আমরা, এই যে কোসেক স্কয়ার এ সমান লিখতে পারি 1 প্লাস কট স্কয়ার এ, আর সেক স্কয়ার এ সমান লিখতে পারি 1 প্লাস tan square এ। একইভাবে নিচেরটাও কোসেক স্কয়ার এ সমান 1 প্লাস কট স্কয়ার এ, সেক স্কয়ার এ সমান 1 প্লাস tan স্কয়ার এ, ঠিক আছে। জাস্ট এগুলো লিখলাম। এখন আমরা কি করবো, এগুলোকে মাইনাস দিয়ে গুণ করবো। তো মাইনাস দিয়ে 1 প্লাস কে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস হবে এখানে, ঠিক আছে। নিচেরটা সেমই থাকবে। তো আমরা এখন কাটা ছিঁড়া করবো, ঠিক আছে। যেমন এই যে প্লাস 1 মাইনাস 1 চলে গেল, আর তাই কি এটি cot square a minus tan square a, দুইটা থাকে এখানে, এটা লিখলাম, ঠিক আছে। আর এখানে কি থাকে 1 আর 1 যোগ করলে হচ্ছে 2, আর বাকিটা লিখে দিলাম cot square a plus tan square a, ঠিক আছে। এখন আমরা জাস্ট এগুলো মানগুলো বসাবো। যেমন কটের মান আমরা কত পাইছিলাম, কটের মান পাইছিলাম √3, দেখতে পাচ্ছ কটের মান, এই যে কটের মান √3 আর টেনের মান হচ্ছে 1/√3। তো জাস্ট আমরা মানগুলো বসাবো এখানে, ওকে। তো এই যে কটের মান লিখলাম √3, উপরে স্কয়ার আছে স্কয়ার দিলাম, টেনের মান হচ্ছে 1/√3, উপরে স্কয়ার আছে স্কয়ার দিলাম, এই যে স্কয়ার। একইভাবে নিচে কট সমান হচ্ছে √3, টেন সমান হচ্ছে 1/√3, ঠিক আছে। জাস্ট উপরে স্কয়ার আছে স্কয়ারগুলো দিলাম আর কি, ঠিক আছে। এখন আমরা গুণ করবো এগুলোকে। তো গুণ করলে কীরকম হবে, যেমন এই যে √3 √3 গুণ হয়ে অর্থাৎ পুরো 3 হয়ে যাবে এটা। আবার 1/√3 1/√3 গুণ করলে সেক্ষেত্রে এটা বর্গ হবে 1/√3, আর এটা 2 আছে, আর এটা গুণ করলে √3 √3 গুণ হলে 3 হবে, 1/√3 1/√3 গুণ হলে 1/3 হবে, ঠিক আছে। এখন আমরা এগুলোকে লসাগু নিব, যেমন এখান থেকে লসাগু 3 নিব, ঠিক আছে। 3 দিয়ে 3কে গুণ করলে 3 তিরিকে 9 হয়, আবার 3 একে 3 হয়। একইভাবে এখানেও 3 লসাগু নিব, যেমন 3 দিয়ে 2কে গুণ করলে 3 দুগুণে 6 হয়, আবার 3 দিয়ে 3কে করলে 3 তিরিকে 9 হয়, আবার 3 একে 3, ঠিক আছে। এখন আমরা এগুলোকে যোগফল বের করবো। এগুলোর যোগফল হচ্ছে কত, এগুলোর যোগফল হচ্ছে 16, আর এগুলো এটার বিয়োগফল হচ্ছে কত 8। এখন আমরা এগুলো ভাগ থেকে গুণে নিয়ে যাব। ভাগ থেকে গুণে কীভাবে নিবে, প্রথমে এটা লিখবা, এটা এখানে লিখলাম, গুণ দিলাম, গুণ দিয়ে এটা লিখবো, এটা উল্টে যাবে, উল্টে গেলে কীরকম হবে, যেমন তো এখানে থ্রির সাথে থ্রি চলে যাবে, আর এটা আট এক আট, আট দুগুণে 16, তার মানে হাফ পাওয়া যাচ্ছে। তাহলে প্রদত্ত রাশির মান হচ্ছে হাফ, ঠিক আছে। এখন আমরা 23 নম্বর দেখবো। 23 নম্বরে দেখো cosec A minus cot A equal to 3/4 হলে কোসেক এ প্লাস কট এর মান নির্ণয় করবো। তাই আমরা এটা মান নির্ণয় করবো। এখন দেওয়া আছে দিয়ে প্রথমে এটা লিখবো, দেওয়া আছে cosec A minus cot A equal to 3/4, ঠিক আছে। এখন আমরা এটাকে যেহেতু মাইনাস দিয়ে আছে তো আমরা প্লাস দিয়ে গুণ করবো, কোসেক এ প্লাস কট এ দ্বারা উভয় পক্ষে গুণ করবো, ঠিক আছে। গুণ করার পর <clears throat> দেখো এটা এই দুটো গুণ করলে A plus B into A minus B সূত্র পড়ে, তার মানে A square minus B square সূত্র পড়ছে এটা, ঠিক আছে। এখন আমরা জানি কি cosec square A minus cot square A সমান হচ্ছে 1, এই যে এখানে লেখা আছে, ঠিক আছে। তো আমরা এটাকে এখন গুণ করব। দেখো এই পাশ থেকে যখন আমরা ওই পাশে এটাকে পক্ষান্তর করবো তখন এটা উল্টে যাবে, ঠিক আছে। অর্থাৎ যে 4/3 হয়েছে এটা এখানে 3/4 হয়ে যাবে, ঠিক আছে, 3/4। তো এটার মান হচ্ছে আসলে প্রদত্ত রাশির মান, অর্থাৎ কোসেক এ মাইনাস কট এর মান হচ্ছে কত 3/4, ঠিক আছে। 24 নম্বরে কি বলা আছে, 24 নম্বরে cot A equal to B by A হলে A sin A minus B cos A by A sin A plus B cos A এর মান বের করতে হবে। এটার মান বের করবো আমরা। তো দেওয়া আছে দিয়ে প্রথমে আমরা মানটা লিখবো এখানে। মান লেখার পর এখন এটাকে আমরা জানি কট এ সমান হচ্ছে cos A by sin A, ঠিক আছে। তো যেখানে কট এ আছে সেখানে আমরা cos A by sin A লিখে দিলাম, ঠিক আছে। এখন আমরা আর গুণন করব। আর গুণন করলে কিরকম হয়, এ দিয়ে কস করলে এ কস এ হয়, বি দিয়ে সাইন এ করলে বি সাইন এ হয়, ঠিক আছে। তো এখান থেকে আমরা জাস্ট এ বি বিটা নিয়ে ফেলবো, বি এদিকে গুণাকার আছে, পাশে আসলে ভাগ হয়ে যাবে, এটা সাইন এ, ঠিক আছে। তো সাইন এ ইকুয়াল টু এটা গোড়ায় লিখলাম A by B cos A, ঠিক আছে। এবার আমি রাশিটা লিখে নিলাম, প্রদত্ত রাশিটা লিখে নিলাম, এই যে রাশিটা, এই যে রাশিটা, এই রাশিটা আমি এখন লিখে নিব যেহেতু মান পেয়ে গেছি। তো রাশিটা লেখার পর আমরা জাস্ট এখানে মানগুলো বসাবো, ঠিক আছে। এই যে সাইনে যেখানে আছে, সাইনে যেখানে আছে সেখানে সাইনের মানটা বসাবো। এই যে সাইনে যেখানে যেখানে আছে সেখানে জাস্ট সাইনের মানগুলো বসালাম, বসায় এখন আমরা গুণ করবো, ঠিক আছে। এখানে আমরা cos A by B common নিব, cos A by B যদি নিয়ে ফেলি তাহলে এ গুণ করলে A square plus A B B গুণ করলে বি স্কয়ার, আবার উপরেও এই যে এ গুণ করলে এ স্কয়ার, বি বি গুণ করলে বি স্কয়ার, ঠিক আছে। তো এখন যদি আমরা এগুলো কাটিয়ে দিই আর তাকে কি A square minus B square by A square plus B square, এটা হচ্ছে প্রদত্ত রাশির মান, ঠিক আছে। 25 নম্বর cosec A minus cot A equal to 1 by x হলে ক নাম্বার হচ্ছে কোসেক এ প্লাস কট এর মান নির্ণয় করতে হবে। তো আমরা এটা মান নির্ণয় করবো এখন। প্রথমে দেওয়া আছে দিয়ে এই মানটা লিখে নিব, ঠিক আছে। মানটা লিখে দেওয়ার পর এটা হচ্ছে cosec A minus cot A, তো আমাদেরকে যেহেতু মাইনাস দিয়ে আছে প্লাস দ্বারা গুণ করতে হবে দুই পাশে আছে, অর্থাৎ cosec A plus cot A দ্বারা লব এবং হরকে গুণ করব। গুণ করার পর আমরা এটা গুণ করব। দেখো এই যে এটা হচ্ছে A plus B into A minus B সূত্র, তার মানে এটা সূত্র হচ্ছে কি A square minus B square, অর্থাৎ cosec square A minus cot square A হবে, আর এটা নিচেরটা বসাবো, হরটা বসাবে, ঠিক আছে।
ওটা বসানোর পর এখন আমরা এটা গুণ করব, ঠিক আছে? অর্থাৎ সূত্রটা বসাবো। সূত্র কি? Cosec square A minus cot square A সমান হচ্ছে 1, ঠিক আছে? আর বাকিগুলো যেরকম আছে সেরকম বসালাম, ঠিক আছে? এখন আমরা আর গুণন করবো। আর গুণন করলে কিরকম হবে? এই যে 1 দিয়ে যদি তুমি এটাকে গুণ করো, এই যে 1 দিয়ে যেটাকে গুণ করবে সেটাই তো আসবে, ঠিক না? Cosec A plus cot A K cosec A plus cot A, আবার 1 দিয়ে এক্স করলে এক্স এ কে এক্স, ঠিক আছে? তার মানে নির্ণয় মান হচ্ছে এক্স, নির্ণয় মান পাইছিলাম কি এক্স, ঠিক আছে? এখন ক নম্বর দেওয়া আছে কি দেখো, ক নম্বর যেটা দিয়ে আছে দেখাও যে sec A equal to x square plus 1 by x square minus 1, এটা আমাদেরকে দেখাতে হবে, ঠিক আছে? তো আমি প্রথমে মানটা লিখে নিব। প্রথমে দেওয়া আছে দিয়ে একইভাবে মানটা লিখে নিবে। মানটা লিখে নেওয়ার পর এখন আমরা জাস্ট মানগুলো বসাবো। দেখো এই যে কোসেকের মান হচ্ছে 1 বাই সাইন এ, আবার কটের মান হচ্ছে কি কস বাই সাইন এ, ঠিক আছে? মানটা লেখার পর এখন আমরা লসাগু নিব। লসাগু কিরকম? যেমন এই যে এই দুটো থেকে সাইন এ কমন নিলাম, সাইন এ কমন নিলে সাইন এ দিয়ে সাইন এ করলে 1 হয়, 1 দিয়ে 1 করলে 1 একে 1, আবার সাইনের সাথে সাইনে চলে যাবে 1 থাকে, 1 দিয়ে কস এ করলে কস এ কে কস এ, তার মানে 1 মাইনাস কস এ হয়, ঠিক আছে? তো এটাকে এখন আমরা বর্গ করবো। বর্গ করলে দুই পাশে স্কয়ার লাগাই দিব, স্কয়ার লাগাইছি দেখতে পাচ্ছ। তো স্কয়ার লাগাইলে কিরকম হবে? যেমন এটা হচ্ছে এটা হোল স্কয়ার হয়ে যাবে, আর এটা সাইন স্কয়ার এ হয়ে যাবে, ঠিক আছে? আর এটা 1 বাই এস স্কয়ার হবে। তো জাস্ট এখন আমরা এগুলোর মানটা লিখবো। যেমন সাইন স্কয়ার সমান আমরা কি লিখতে পারি? 1 মাইনাস কস স্কয়ার এ, এটা একটা সূত্র, সূত্রের মধ্যে থেকে লেখা হয়েছে, ঠিক আছে? অর্থাৎ সাইন স্কয়ার এর মান হচ্ছে কত? 1 মাইনাস কস স্কয়ার এ, ঠিক আছে? এখন জাস্ট সূত্রটা ফলো করবো। এখানে আমরা 1 minus sine square cos square দুইবার দেখতে পাচ্ছি, সেজন্য দুইবার স্কয়ার দেখতে পাচ্ছি, সেজন্য দুইবার লিখলাম। আর এখানে 1 মাইনাস কস স্কয়ার সমান আমরা লিখতে পারি, এটা হচ্ছে a square minus b square সূত্র, অর্থাৎ a plus b into a minus b, অর্থাৎ 1 plus cos a into 1 minus cos a লিখতে পারি, ঠিক আছে? এখন জাস্ট আমরা কাটাকাটি করবো। কাটাকাটি অর্থাৎ এই যে 1 minus cos a 1 minus cos a চলে গেল, আর এখানে থেকে 1 minus cos a by 1 plus cos a, আর এটা থাকে। এখন আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন মানে যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। তো প্রথমে আমরা এটা লিখলাম যোজন মানে যোগ, এবার যোগ চিহ্ন দিলাম, এরপর নিচেরটা লিখলাম, ঠিক আছে? নিচেরটা লিখলাম। একইভাবে নিচেরটা বিয়োজন করব। প্রথমে আমাদেরকে এটা লিখতে হবে, যেমন এটা লিখলাম, এটা লেখার পর বিয়োগ চিহ্ন দিলাম, বিয়োগ চিহ্ন দিলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, মাইনাস থাকলে চিহ্ন পরিবর্তন হয়। এরপর এটা বিয়োগ করব, বিয়োগ করলে প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? একইভাবে এটাও আমরা যোজন বিয়োজন করবো, যেমন x plus 1 plus x square হলে নিচেরটা হবে 1 মাইনাস এক্স স্কয়ার, ঠিক আছে? অর্থাৎ আমরা যোজন বিয়োজন করছি, যোজন বিয়োজন তো সবাই করতে জানো আসলে, এটা একদম সহজ কাজ। তো এটা যোজন বিয়োজন করে আমরা পাইছিলাম, ঠিক আছে? তো এখন আমরা কাটাকাটি করবো। কাটাকাটি করলে কিরকম হয় দেখো, এই যে কসের সাথে কসে চলে যাবে, আর তাকে 1 প্লাস 1 প্লাস 1 মিলে হচ্ছে প্লাস 2। এখানে দেখো এই যে minus 1 plus 1 minus 1 চলে যাবে, আর তাই কি এই যে মাইনাস 2 মাইনাস কসে মাইনাস কসে মিলে মাইনাস 2 কসে হয় আর কি, ঠিক আছে? আর এটা যেরকম হয় সেরকম হবে, ঠিক আছে? তো যেহেতু তো যেহেতু এটা এস স্কোয়ার প্লাস ওয়ান হয়েছে, তো এটাকে s square plus s square করতে হলে আমাকে মাইনাস সাইনটা কমন নিতে হবে। তারপরে মাইনাস সাইন কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়, অর্থাৎ মাইনাস এক্স হয়ে যাবে, মাইনাস স্কোয়ার হয়ে যাবে প্লাস স্কোয়ার, প্লাস ওয়ান হয়ে যাবে মাইনাস ওয়ান, ঠিক আছে? এখন আমরা এই যে টু আর টু কেটে দিতে পারি, ঠিক আছে? আর এই যে মাইনাস সাথে মাইনাস কেটে দিতে পারতেছি, ঠিক আছে? তো উপরে থাকে ওয়ান, তার মানে ওয়ান বাই কসে, এখানে যেটা আছে s square plus one by s square minus one এটা লিখলি, ঠিক আছে? এখন আমরা জানি কি, এই যে ওয়ান বাই কসের সমান হচ্ছে sec A, sec A equal to হচ্ছে s square plus one by s square minus one দেখানো হলো, ঠিক আছে? এখন গ নম্বর দেখবো আমরা। গ নম্বর হচ্ছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A equal to sec A into cosec A। তো এটা আমরা প্রমাণ করব, দেখা যাক। তো প্রথমে দেওয়া আছে দিয়ে আমরা এই মানটা লিখে নিব। এই মানটা লিখে নেওয়ার পর দেখো দেওয়া আছে দিয়ে প্রথমে মানটা লিখে নিছি, লিখে নেওয়ার পর ক হতে পাইছি, ক হতে যে মানটা পাইছি সেটা লিখবো, অর্থাৎ cosec A plus cot A equal to x পাইছিলাম, এই যে এটার মান পাইছিলাম কত আমরা এক্স পাইছিলাম, ঠিক আছে? এবং ক হতে যে মানটা পাইছি সেখানে এখানে লেখা আছে, যেমন সেক এর সমান পাইছিলাম কি x square plus one by x square minus one, ঠিক আছে? এই মানটা পাইছিলাম, জাস্ট এটাও লিখে রাখছি ক হতে পাই। তো আমরা এটাকে 1 নম্বর দিলাম, এটাকে দিলাম 2 নম্বর, ঠিক আছে? এখন আমরা 2 থেকে 1 বিয়োগ করবো, তার মানে 2 থেকে 1 বিয়োগ করলে দেখো এভাবে হবে, 2 থেকে 1 বিয়োগ করবো এবং এটা থেকে এটা বিয়োগ করবো, এটা থেকে এটা বিয়োগ করবো, ঠিক আছে? তো বিয়োগ করার পর আমাদেরকে কি করতে হবে, কাটাছাড়া করতে হবে। এবং কাটাকাটি করলে কোষাকে কোষাকে চলে যায়, এই কটায় কটায় যোগ করলে 2 কটায়, আর এখানে এক্স কমন নিলে এক্স দিয়ে এক্স করলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হয়, ঠিক আছে? তো 2টা এক্স এর সাথে গুণ করবো, 2x হবে, ঠিক আছে? তো আমরা জানি কটের সমান কি 1 বাই টেন এ, ঠিক আছে? তো এখন আমরা এই যে টেন এটা ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটা উল্টে যাবে, অর্থাৎ 2x উপরে চলে আসবে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ানটা নিচে চলে আসবে, ঠিক আছে? তো এক নংয়ে আমরা কটের ইকুয়াল টু এই মানটা বসাবো আর কি, কটের মানটা বসিয়ে পাই। কটের সমান আমরা কি পাইছি দেখতে পাচ্ছি যে কটের সমান আমরা পাইছি কি, পাইছি এই যে s square minus one by two x, এটা পাইছিলাম কটের সমান, এই মানটা বসাবো, বসে আমরা কোসেকের মান বের করবো, ঠিক আছে? তো আমরা মানটা বসাবো, বসানোর পর তাহলে 1 নম্বর কোথায়, 1 নম্বরে বসাবো আমরা, 1 নম্বর, এই যে 1 নম্বর, 1 নম্বর আমরা কটের মান বসাবো, এই যে 1 নম্বর, এই 1 নম্বর আমরা এই যে কটে আছে কটের জায়গায় আমরা মানটা বসাবো। তো কটের জায়গায় কটের মানটা বসাবো, এই যে কটে, এই যে মানের জায়গায়, ঠিক আছে? এই যে এখানে কটে ছিল, কটের জায়গায় আমরা মানটা বসাই দিলাম। এখন আমরা এটাকে গুণ করবো, দেখো তো আমরা যদি এটাকে গুণ করি কীরকম হবে, যেমন cos equal to যখন করে দিলাম সমান এই পাশে যখন এটাকে নিয়ে যাবো এটা প্লাস হয়ে যাবে, যেমন এটা বসালাম, তো সমান এই পাশে এটা ছিল কি minus s square plus one by sorry minus s square minus s square minus one by two x ছিল, তো এটা এদিকে প্লাস হয়ে যাবে, ঠিক আছে? এখন আমরা টু এক্স এখান থেকে লসাগু নেব, এখান থেকে টু এক্স লসাগু নিলে টু এক্স দিয়ে যদি এক্সকে করি সরি টু এক্স দিয়ে যদি সরাসরি টু ওয়ান করে টু এক্স, সরি টু এক্সকে যদি টু এক্স দিয়ে যদি আমরা এক্সকে লসাগু করি আর একটা এক্স থাকে, সরি এক্স কাটা যায়, এক্সের সাথে এক্স কাটা যায়, আর টু থাকে, টু দিয়ে ওয়ানকে করলে টু একে টু হয়, আবার টু এক্সের সাথে টু এক্স চলে যায়, আর তাকে ওয়ান, ওয়ান দিয়ে এক্স মাইনাস ওয়ানকে করলে এক্স মাইনাস ওয়ানকে এক্স মাইনাস ওয়ান হয়, ঠিক আছে। তো এখন আমরা এটা বিয়োগ করবো। দেখো টু থেকে ওয়ান গেলে প্লাস ওয়ান হয় আর কি, এই যে প্লাস ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা কসেকের মান পাইছি এটা, ঠিক আছে, আর কটের মানও পাইছি, টেনের মানও পাইছি, ঠিক আছে। টেনের মান দেখতে পাচ্ছ তোমরা, কটের মান, এই যে কটের মান। তো যেহেতু সবগুলো মান পাই গেছি, এখন আমরা বাম পক্ষ ডান পক্ষ কাজ করতে পারি, ঠিক আছে। তাই বাম পক্ষ দিয়ে আমরা বাম পক্ষটা লিখবো। এই যে বাম পক্ষ এখানে দেওয়া ছিল না, এই যে টেন এ কট এ, এটা বাম পক্ষ, ডান পক্ষ হচ্ছে সেক এ কসেক এ। তো প্রথমে আমরা বাম পক্ষের কাজ করব, টেন এ কট এটা লিখবো, তারপর মানগুলো বসাবো, ঠিক আছে। যে টেন এ কটে লিখলাম, এখানে টেন এ কটে লিখাবো, টেন এর মান আমরা পাইছিলাম, যে টেন এর মান পাচ্ছি কি two x by x square minus one, যেটা লিখছি মানটা। এখন কটের মান লিখবো, কটের মান কি, এই যে কটের মান হচ্ছে এই যে x square minus one by two x, just এটা লিখলাম। লেখার পর এখন আমরা লসাগু নিব, এগুলোর লসাগু নিলে কীরকম হবে দেখো, এই যে এখান থেকে যদি আমি এই দুটো লসাগু নিই, সেক্ষেত্রে এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এখান থেকে চলে গেলে থাকে টু এক্স, টু এক্স দিয়ে যদি আমি টু এক্স করি ফোর এক্স স্কোয়ার হয়, ঠিক আছে। একইভাবে আমরা যদি এখান থেকে এই যে টু এক্সটা এখান থেকে বাদ দিই, এখান থেকে টু এক্স বাদ দেওয়া থাকে কি, এটা থাকে x square minus one, x square minus one দিয়ে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে গুণ করলে এটাই হয় x square minus x square x to power four minus x square minus x square plus one, এটা হয়, ঠিক আছে। তো এখন আমরা তো দেখো প্রথম আমি এক্স স্কোয়ারটা লিখলাম এখানে। তো এই যে ফোর এক্স স্কোয়ার থেকে, ফোর এক্স স্কোয়ার থেকে যদি এই x square minus square minus square চলে যায় থাকে টু এক্স স্কোয়ার আর প্লাস ওয়ান থাকে এখানে, ঠিক আছে। একইভাবে আমরা সেক স্কোয়ার এবং কোসেক স্কোয়ার মান লিখে নিলাম। মান লিখে নেওয়ার পর আমরা এই দুটো লসাগু নিব, লসাগু নিয়ে লসাগু যেগুলো হবে লসাগু করার পর এটা আসছে, এরপর বাকি মানটা সেমভাবে এটা লিখে নিবা, ঠিক আছে। তো আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারছো, ঠিক আছে। অর্থাৎ বাম পক্ষের মতো ডান পক্ষের কাজ করে ফেলবা, ঠিক আছে। তো এই ভিডিও যদি তোমাদের উপকার আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।